আর একটা মাসলা, যদি কোনো ব্যক্তির চারের বেশি একই সময় স্ত্রী থাকে, মাসলা জানতো না, পাঁচটা ছয়টা বিয়ে করে বসে আছে একই টাইমে, তাহলে কি হবে? একটা অপশন হচ্ছে যে আগের চারটা রাখো, 5 নম্বরটা ক্যান্সেল, ঠিক না? কে বলতে পারে? এইটা একজন মুসলিম যখন করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে জাহিলি যুগের বিয়ে ওগুলো ছিল, জাহিলি যুগের বিয়ে। হ্যাঁ, তো জাহিলি যুগের বিয়ে ইসলামে কিন্তু সাব্যস্ত রাখা হয়েছে। সাহাবিগণ যখন স্বামী স্ত্রী ইসলাম গ্রহণ করতেন, তখন তাদেরকে বিয়ের নবায়ন করা হইতো যে তোমাদের তো ওই কুফরি তরিকায় বিয়ে হয়েছে। এখন এক হিন্দু ধরেন, তার হিন্দু ধর্মের তরিকা মন্দিরে বা চার্চে খ্রিস্টান বিয়ে করেছে, স্বামী স্ত্রী বিয়ে বসেছে, আর তারপর মুসলমান হলো, না না না, ওইসব বিয়ে হয়নি, ওতে ইজাব নাই, কবুল নাই, মোহর নাই, কিচ্ছু নাই, চলো নতুন করে বিয়ে পড়াই করতে হবে না, কোনো প্রয়োজন নেই। জাহিলিয়াতের সমস্ত বিয়েকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত রেখেছেন, নতুন করে কারো বিয়ের নবায়ন করেননি। এটা একটা গুরুত্বপূর্ণ মাসলা। তো আগে থেকে জাহিলিয়াতে ছিল, ইসলামের বাইরে ছিল, ইসলাম কবুল করেছে একজন হিন্দু, তার পাঁচজন স্ত্রী, তাহলে তাকে কি বলা হবে? এই পাঁচজনের চারজন তুমি চয়েস করো, হ্যাঁ, তার মধ্যে একজনকে মাইনাস করো, বাধ্যতামূলক। এটা চলবে না আমি পাঁচজনকে রাখবো আবার মুসলমান হয়ে থাকবো, না, চলবে না। ওয়া আমারা মান আসলামা, এমন একজন ব্যক্তিকে নির্দেশ দিল রাসূলুল্লাহ যে ইসলাম কবুল করেছে, মানে মুসলিম সে, ওয়া তাহতাহু আকসার মিন আরবা, আর তার চারের অধিক স্ত্রী ছিল, আন ইয়াখতার মিনহুন্না আরবান, এই যে চারের বেশি তোমার কাছে স্ত্রী আছে তার মধ্যে থেকে চারজনকে তুমি বাছাই করে নাও, চারজনকে তুমি বাছাই করে নাও। বরং সুবহানাল্লাহ, গাইলান নামক এক ব্যক্তি, হাদিস তিরমিজিতে রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, ইবনে মাজাহ আর কয়েকটি হাদিসের কিতাবে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। গাইলান নামক এক ব্যক্তি ইসলাম কবুল করলেন, ওয়া তাহতাহু আশরু নিসওয়া, তার 10টি স্ত্রী ছিল। হ্যাঁ, ইসলাম গ্রহণ করেছিল, হ্যাঁ, তার 10 জন স্ত্রী ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইখতার মিনহুন্না আরবান, চারজনকে তুমি চয়েস করে নাও, আর বাকি ফারেক সায়রাহুন্না, আর বাকি যে ছয়জন আছে ছাড়ো সবকে, বাধ্যতামূলক। আর একটি ঘটনা ঘটেছিল, বলছেন ওয়া আমারা মান আসলামা, আরেকজন লোক ইসলাম কবুল করেছে, কিন্তু সে ওয়া তাহতা উখতান, দুই আপন বোনকে বিয়ে করে রেখেছে, স্ত্রী আর তার সতীন, হ্যাঁ, তার স্ত্রীর বোন, দুই বোন বিয়ে করা হারাম। ওয়ান তাজমা বাইনাল উখতাইন, কোরআনের বিধান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন হারাম। সুতরাং কি বললেন, আন ইয়াখতারা ইহদাহুমা, তুমি যখন ইসলাম গ্রহণ করেছো দুইজনের একজনকে চয়েস করো, কিন্তু একজন মুসলিম। অনেক মুসলিম আছে লম্পট, হ্যাঁ, বা যায় শ্বশুর বাড়ি গিয়ে ও স্ত্রীর সাথে তার আমোদ ফুর্তি নেই, আমোদ ফুর্তি সব শালিদের সাথে। আর এমন হয়ে গেছে ও শালিকে নিয়ে উধাও। বহু ঘটনা ঘটছে মুসলিম সমাজে, নোংরাদের মাঝে। এইরকম যদি হয় তাহলে তাকে তওবা করার সময় বলবেন যে তুমি, হ্যাঁ, একজনকে চয়েস করো, চলবে না। আগের বিয়েটি তার হালাল হয়েছে, পরের বিয়েই হয়নি তার, হ্যাঁ, বিয়ে হয়নি। সুতরাং পরেরটি সে শালির দ্বিতীয় যে বিয়ে করেছে, পরে যেটা করেছে সেটা বিয়েই নয় স্যার, আছে। কিন্তু ইসলাম যখন গ্রহণ করেছে তখনকার মাসলা ভিন্ন। এই বিষয়টি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাতে রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। তারপরে বলছেন ফাতাজাম্মানা সিহাতু নিকাহিল কুফফার। এই হাদিসগুলিতে আমরা জানলাম যে কাফেরদের বিবাহ শুদ্ধ। এই না যে তোমাদের বিয়ে হয়নি, তোমরা তো আমাদের মতো করে বিয়ে পড়াওনি, নতুন করে বিয়ে পড়াইতে না। ওয়ান্নাহু ইয়াখতারু মান ইয়াশা মিনাস সাওয়াবিক ওয়াল লাওয়াহিক। আর যদি তাদের চারের বেশি স্ত্রী থাকে তাহলে আগেরটাও নিতে পারে, পরেরটাও নিতে পারে, কিন্তু চারটাই নিতে হবে। ওয়া হুয়া কাউলুল জমহুর, এটা হচ্ছে অধিকাংশ আলামাদের মত। তবে আরেকটি মত হচ্ছে যে না, আগেরগুলো শুধু জি, আর পরে যে চারের পরে যে পঞ্চম ষষ্ঠ এইভাবে যে বিয়েগুলো হয়েছে সেগুলি বাতিল। ও জাকারাতের।